শুরুতেই থাকছে সার্জিস বা হাসনাত দুজনের একজন মিথ্যা বলছেন, সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে হান্নান মাসুদের মন্তব্য। আরও জানাবো মাদারীপুরে উপজেলা শ্রমিক দলের সভাপতিকে কুপিয়ে হত্যা। এদিকে হার্ট অ্যাটাক করে লাইফ সাপোর্টে তামিম ইকবাল। জানাবো জামালপুরে বিএনপির দু গ্রুপের ভয়াবহ সংঘর্ষ। এদিকে সাকিব আল হাসানের সম্পদ জব্দের নির্দেশ। সব শেষে জানিয়ে দিব ছাত্রনেতাদের পাল্টাপাল্টি বক্তব্য, জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে দাবি ভিপি নুরুল হক নূরের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সার্জিস বা হাসনাত দুজনের একজন মিথ্যা বলছেন, সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে হান্নান মাসুদের মন্তব্য। জাতীয় নাগরিক পার্টির দুই মুখ্য সংগঠক সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহর যে কোনো একজন মিথ্যা বলছেন বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। ক্যান্টনমেন্টে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক নিয়ে হাসনাত আবদুল্লাহর দেওয়া পোস্টের বিষয়ে কিছুটা দ্বিমত জানিয়ে রোববার ফেসবুকে একটি পোস্ট করেন সার্জিস আলম। ওই পোস্টের কমেন্ট বক্সেই এই মন্তব্য করেন হান্নান মাসুদ। সার্জিসের এই স্ট্যাটাসের পর থেকেই নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই এই পোস্টে মন্তব্য করেছেন। ওই পোস্টের মন্তব্যের ঘরে হান্নান মাসুদ লিখেছেন, এসব কি ভাই, পাবলিকলি বলছি, দুজনের একজন মিথ্যে বলছেন, এটা চলতে পারে না। আর দলের গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করেও আপনারা যেভাবে ব্যক্তিগতভাবে বিচরণ করছেন এবং তা পাবলিক করে এনসিপিকেই বিতর্কিত করছেন। মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করার কাদের এজেন্ডা? সরি, আর চুপ থাকতে পারলাম না। উল্লেখ্য, শুক্রবার হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে অভিযোগ করেন, ১১ মার্চ ক্যান্টনমেন্টে এক বৈঠকে আসন সমঝোতা ও আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়। তিনি আরও লেখেন, কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। এই পোস্টের প্রতিক্রিয়ায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম আরেক পোস্টে বলেন, মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। এদিকে গতকাল এক ইফতার মাহফিলে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, হাসনাত আবদুল্লাহর বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি, একে শিষ্টাচার বর্জিত বলে মন্তব্য করেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, হাসনাত আবদুল্লাহ রাষ্ট্রের যে বিভিন্ন কমিটির সঙ্গে মিটিং করেছেন তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা উচিত হয়নি। আমরা মনে করি এই শিষ্টাচার বর্জিত স্ট্যাটাস হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন ফাংশনারি আছে। আমরা দেখছি ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন, এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয় আমাদের কাছে। রাজনৈতিক সিদ্ধান্তগুলো রাজনৈতিক ব্যক্তিবর্গ নেবেন, সেখানে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গ জড়িত না হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। মাদারীপুরে উপজেলা শ্রমিক দলের সভাপতিকে কুপিয়ে হত্যা। মাদারীপুরে পৌর শ্রমিক দলের কমিটি গঠনকে কেন্দ্র করে সদস্য উপজেলা শ্রমিক দলের একাংশের সভাপতি শাকিল মুন্সিকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। নিহত শাকিল মুন্সি নতুন মাদারীপুর এলাকার মোফাজ্জেল মুন্সির ছেলে। ঘটনাটি ঘটেছে রোববার রাত 10:30টার দিকে মাদারীপুরের সদর উপজেলার নতুন মাদারীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান আক্তার হাওলাদারের ছোট ভাই যুবলীগ নেতা লিটন হাওলাদারকে কয়েকদিন আগে মাদারীপুরের পৌর শ্রমিক দলের সভাপতি করা হয়। এই কমিটি গঠনকে কেন্দ্র করে উপজেলা শ্রমিক দলের একাংশের সভাপতি শাকিল মুন্সির সঙ্গে দ্বন্দ্বের সৃষ্টি হয় লিটন হাওলাদারের। এছাড়াও এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে একই এলাকার রুবেল হাওলাদারের বংশের লোকের সঙ্গে আক্তার হাওলাদারের দ্বন্দ্ব ছিল। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা মামলায় আওয়ামী লীগের নেতা আক্তার হাওলাদার দীর্ঘদিন ধরে কারাগারে। তার মামলার শুনানি ছিল রোববার। তার সমর্থকদের ধারণা ছিল এই মামলায় কারাবন্দী আক্তার হাওলাদার জামিনে মুক্তি পাবেন। তাকে বরণ করে নিয়ে আদালত চত্বরে হাজির হন তার সমর্থকেরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। পরে রোববার দুপুরে দুপক্ষের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া সহ দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের পর রোববার বিকেলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। পরে রোববার রাতে রুবেল হাওলাদারের সমর্থক উপজেলা শ্রমিক দলের একাংশের সভাপতি শাকিল মুন্সিকে কুপিয়ে গুরুতর জখম করে। পরে হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু ঘটে। হার্ট অ্যাটাক করে লাইফ সাপোর্টে তামিম ইকবাল। বিকেএসপির ৩ নম্বর মাঠে চলছিল ডিপিএল এর অষ্টম রাউন্ডের ম্যাচ। শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ম্যাচে মাঠেই হার্ট অ্যাটাক করেন তামিম ইকবাল। অবস্থা গুরুতর হওয়ায় মোহামেডান ক্রিকেট ক্লাবের অধিনায়ককে দ্রুতই হাসপাতালে নেওয়া হয়। লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাকে। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু জানিয়েছেন এসব তথ্য। এর আগে অসুস্থ হয়ে পড়লে তামিমকে নিতে হেলিকপ্টার আসে, কিন্তু পরিস্থিতি ভালো না হয় পাশেই থাকা কেপিজে স্পেশালাইজড হাসপাতাল ও নার্সিং কলেজে চিকিৎসার জন্য নেওয়া হয় তামিমকে। জামালপুরে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ। জামালপুরের সরিষাবাড়িতে মাছ ধরাকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইউনিয়ন বিএনপির সব ধরনের দলীয় কার্যক্রম স্থগিত করা হয়েছে। রোববার বিকেলে সরিষাবাড়িতে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদুল কবির তালুকদার শামীম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন। এ বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বিএনপির কার্যালয়ে জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী মহাদান ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি এবং সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হয়েছে। পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এ স্থগিতাদেশ বহাল থাকবে।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদুল কবির শামীম তালুকদার কালবেলাকে বলেন, ওই ইউনিয়নের দুই গ্রুপের মধ্যে তালতলা বিল নিয়ে দীর্ঘদিন ধরে আধিপত্যের বিরোধ চলে আসছে, যা সম্প্রতি আরও তীব্র হয়ে উঠেছে, যার ফলে দলীয় শৃঙ্খলা পরিস্থিতি ও জনসাধারণের নিরাপত্তার লক্ষ্যে ইউনিয়নের সকল কার্যক্রম স্থগিত হয়েছে। সাকিব আল হাসানের সম্পদ জব্দের নির্দেশ। Bangladesh জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত এ আদেশ দেন। ৪ কোটি টাকার চেক ডিজ অনারের অভিযোগে করা মামলায় এ আদেশ দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট আদালতের পেশকার রিপন মিয়া এ তথ্য জানিয়েছেন। এর আগে সাকিব আল হাসানের সব ব্যাংক হিসাব জব্দ করে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। পুঁজিবাজারে কারসাজি ও আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে গত ২ অক্টোবর সাকিব, তার স্ত্রী উম্মে আহমেদ শিশির ও তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্যাংকের হিসাবের তথ্য তলব করে সংস্থাটি। তদন্ত শেষে সরকারের নির্দেশে বিএফআইইউ তার সব ব্যাংক হিসাব জব্দ করে। তারকা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসন থেকে আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ছাত্রনেতাদের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে দাবি নুরুল হকের। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর বলেছেন, ছাত্রনেতাদের নানা ধরনের পাল্টাপাল্টি বক্তব্য জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে। রোববার বিকেলে চাঁদপুরে গণ অভ্যুত্থানে নিহতদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিলে অংশ নিয়ে তিনি একথা বলেন। এদিন ছাত্রনেতাদের বক্তব্য প্রসঙ্গে নূর বলেন, তারা আমাদের পরিচিত ছোট ভাই। আমি অনুরোধ করব যারা দায়িত্বশীল আছেন তারা দায়িত্বের সঙ্গে কথা বলুন। তিনি আরও বলেন, এমন কোনো কথা বলবেন না যেন উস্কানি তৈরি হয়, ষড়যন্ত্রকারীদের ফায়দা লুটতে রাস্তা তৈরি হয়। নূর আরও বলেন, গত ১৫ বছর গণতন্ত্র ভোটাধিকার না থাকায় আওয়ামী লীগ ফ্যাসিবাদের তৈরি হয়েছে। আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি, সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে যেন ফ্যাসিবাদ আওয়ামী লীগ পুনরায় ফিরে আসতে না পারে, আমাদের মধ্যে যেন আওয়ামী অপকর্মের কোনো কিছু খুঁজে না পায়।